So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো সাউন্ড সিস্টেমের জগতে আবারও তোমাদের একটি নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সাধুরহাট। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে রয়্যাল মিউজিকের ফুল সেট চলছে। তো সেটারই আজকে রিভিউ তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো এটি সাধুরহাট চণ্ডীপুর গ্রাম, তো এখানে রয়্যাল মিউজিক চলছে। তো এর পাশাপাশি আরও দুখানা সেট আপের ভিডিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি সাধুরহাট চণ্ডীপুর মিলন সঙ্গে। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে রয়্যাল মিউজিকের পুরো ফুল সেট আপ, দেখতে পাচ্ছ সামনে। আর এদিকে দেখতে পাচ্ছ বিকালবেলা এখন শীতলা পূজা আর পঞ্চনান পূজা শুরু হয়ে গেছে সামনে। আর এখানে কালী পুজোটি অনুষ্ঠিত হবে। তো সামনে রয়েছে রয়্যাল মিউজিকের পুরো ফুল সেট আপ, দুখানা বেস আর চারখানা মিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়্যাল মিউজিকের সেট আপ। তো কত সুন্দরভাবে সাজানো হয়েছে রয়্যাল মিউজিককে। তো এখন পূজা চলছে, ওই জন্য সেট আপ বন্ধ আছে। তো সন্ধ্যা থেকে চালু হবে রয়্যাল মিউজিক। তো এখানে যদি কেউ আসতে চাও তো সাধুরহাট থেকে ডাইরেক্ট চণ্ডীপুর বলে দিলে মানুষজন জানিয়ে দেবে তো কীভাবে আসতে হবে, লোককে জিজ্ঞাসা করলেই বলে দেবে। আর এই সামনে রয়েছে চণ্ডীপুর রয়্যাল মিউজিকের ফুল মেশিন সেট আপ। বন্ধুরা, এই রয়েছে সামনে রয়্যাল মিউজিক, আর এখানে লাইটিং ব্যবস্থাতে রয়েছে এম টেকনোলজি লাইটিং। এখানে দেখতে পাচ্ছ লাইটিং এর নাম্বারটা রয়েছে এখানে, পুরো ডিটেলস দেখে নাও। যদি কারোর লাগে এই নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো নাম্বারটা এখান থেকে স্ক্রিনশট করে নাও সবাই। তো আর রয়্যাল মিউজিককেও ফোন করলে এই লাইটিং এর ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, সরাসরি চলে এসেছি sk সাউন্ডের সামনে। তো এটা মন্দির বাজারে। তো কেমন কি রেজাল্ট হচ্ছে, রক্ষাকালী পুজো উপলক্ষে চলছে, কেমন কি রেজাল্ট হচ্ছে এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
বন্ধুরা সামনে রয়েছে এসকে সাউন্ডের পুরো ফুল মেশিন সেট আপ। তো sk sound এখানে কি কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা এখানে রয়েছে এসকে সাউন্ডের পুরো ফুল মেশিন সেট আপ। তো sk sound এখানে মেগা 2500 ব্যবহার করছে চারখানা বেস বাজানোর জন্য। তো একদম নিউ মেশিন এগুলো এসকে সাউন্ডের। তো আর ওপরে দুখানা এটিআই রয়েছে, আর এইপারে ডট পেটি, ওপরে কিছু স্ট্রেঞ্জারের মেশিন স্টেবিলাইজার, নিচেও দুখানা স্টেবিলাইজার রয়েছে। আর এদিকে র্যাক মিড বাজানোর জন্য ব্যবহার করছে CA20 চারখানা। তো দেখতে পাচ্ছ এখানে চারখানা টোটাল CA20 রয়েছে। আর ওপরে সব স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে মাইক টাইক কন্ট্রোল করা হচ্ছে। এই পারেও সব স্ট্রেঞ্জার দিয়ে র্যাক বাজানো হচ্ছে। নিচে দুটো এটিআই রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে দুটো এটিআই আর নিচে একটা স্ট্রেঞ্জারের 800-র মেশিন রয়েছে। এই টোটাল এসকে সাউন্ডের ফুল মেশিন সেট আপ। আর সামনে বাপনদা খুব ব্যস্ত, দেখতে পাচ্ছ তোমরা, ফোনে খুব ব্যস্ত হয়ে গেছে। আর এই সামনে বন্ধুরা সামনে রয়েছে অগ্রনীল সংঘের পূজা মণ্ডপ, আর এই সামনে রয়েছে sk sound. তো শ্যামবসুর চকের sk sound রয়েছে মন্দির বাজারের এই অগ্রনীল সংঘের পক্ষ থেকে। তো এখানে কালী পূজাটি অনুষ্ঠিত হয়, দেখতে পাচ্ছ সামনে মণ্ডপ। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এটি মন্দির বাজারের মন্দির, কালী মন্দির এটা। আর এই সামনে রয়েছে সনকা। বন্ধুরা এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে সনকা সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ পূজার ফ্ল্যাগ ঝুলছে ওপরে, আমরা সবাই ক্লাব।
আমরা সবাই ক্লাব।
বন্ধুরা এই সামনে মন্দির রয়েছে, আর এই রয়েছে সামনে সনকা সাউন্ড।
Sushovan Remix.
বন্ধুরা সামনে রয়েছে সনকা সাউন্ডের মেশিন সেটআপ। তো এখানে কি কি মেশিন সেটআপ ব্যবহার করছে সনকা সাউন্ড তোমাদেরকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ সামনে স্ট্রেঞ্জার আর এটিআই এর মেশিন দেখা যাচ্ছে, আউজাও রয়েছে এখানে।
আর এপারে সব CA20 ব্যবহার করছে সব সনকা sound.
DJ MX Contaisi.